প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা বন্ধুরা, কি বলবো, বাইরে যাওয়াই যাচ্ছে না, আগে হাড় কাঁপুনি ঠান্ডা, ঠিক আছে? তোমাদের ওখানে কার কেমন ঠান্ডা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভীষণ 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 ঠান্ডা। আমি তো দুর্গাপুরে থাকি, দুর্গাপুরেই ভীষণ ঠান্ডা। আর মানে যেদিকে তাহলে ভাবতে পারছো, যেদিকে পাহাড় এলাকা তাদের ওদিকে কতটা ঠান্ডা পড়েছে, তারা কত কষ্টে আছে। আমরা এই ঠান্ডাই সহ্য করতে পারছি না, খুব খারাপ ঠান্ডা, মানে দারুণ লাগে, মানে ঠান্ডা মানে ভালোই লাগে না, দারুণ লাগে কি মানে ঠান্ডাটা ভালোই লাগে না। ঠান্ডাতে চান করা, মুখ ধোয়া, লেপ, বিশেষ করে লেপ ছেড়ে ওঠা খুব কষ্ট, খুব কষ্ট করে এই সকালে আর হলো বিকেলে। আমি তো সকাল হতে হতে যে আটটা, সোয়া আটটা, সাড়ে আটটা বাজে উঠলাম, এই আমার সকাল হলো। ভীষণ ঠান্ডা। এই দেখো আমি ঠান্ডার মধ্যে একটু গরম গরম চা টা সবাই খাও, আমি চা আর কি দিয়ে খাই, আমার টা চলে না। এই যে কি দিয়ে খাচ্ছি, তা চায়ের সাথে চা মুড়িও মানায়। তা চাটা বলতে তো সবাই চা বিস্কিট খাও, আমি চা মুড়ি খাই। এটা আমার সকালের প্রথম খাবার। জল খেয়েছি প্রথম, না না প্রথম গরম জল খেয়েছি, তারপরে চা মুড়ি খাচ্ছি। সবাইকে Anjana Bhowmick চ্যানেলে হ্যালো বন্ধুরা, সবাইকে Anjana Bhowmick চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই কেমন আছো, আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু এক প্রকার আছি, কি বলবো, অনেক দুঃখে কষ্টেই আছি, তাও বলছি এক প্রকার তোমাদের আশীর্বাদে আছি। আর মানে মোটামুটি যাকে বলে, আমার সঙ্গে থেকো। ভিডিওটা এখন থেকে শুরু করব, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি ভিডিওটা ভালোই ভালোই লাগবে। সবাইকে অনেক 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 ভালোবাসা, বন্ধুদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। আর সকল বন্ধুদের জন্য, সব বাচ্চা ছোটদের জন্য অনেক ভালোবাসা রইল, আর বড়দের জন্য প্রণাম রইল। আর আমার যারা অনুকূল ঠাকুরের শিষ্য, শিষ্য ভাইদের, গুরু ভাইদের জন্য সবাইকে জয় গুরু। সবাই অনেক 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 ভালো থেকো, সবার সারাটা দিন ভালো কাটুক, এই বলে আমি আমার ব্লগটি শুরু করলাম। সবাই সঙ্গে থেকো, ব্লগটি আশা করছি তোমাদের ভালোই লাগবে, ঠিক আছে? চলো আমি একটু চা খেয়ে নিই তাহলে। তোমাদের তো হয়তো অনেকের চা খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু চা খাওয়া হয়নি গো, যে নিয়ে বসেছি, একটু চা খাই, লাল চা খাই, লাল চা আদা আর গোলমরিচ দিয়ে খাই। আমার বরই বানিয়ে রাখে, উঠে খালি গরম করে খাই। তাহলে পরে আবার আসছি, চা খেয়ে নিই।
সকালে চাউমিন টিফিন বানালাম ছেলের জন্য, ছেলে খাচ্ছে খাক, আর আমারটা নিয়ে আসি, চলো সঙ্গে থেকো। চা বানালাম সকালের টিফিন। আর এই যে দেখো ম্যাগি বানিয়েছি, ম্যাগি। এই যে দেখো পাশের বাড়ি থেকে রুটি দিয়েছে, ওইটা একটু ভেজে গেছে, একটু তেল কম দিয়েছে, আমি একটু তেল দিয়ে ভাজলাম, ঠিক আছে? চলো সঙ্গে থেকে। আমি আজকে কিন্তু একটা ভিডিও বানাতে পারিনি, এত তাড়াহুড়ো লেগেছে। চলো সঙ্গে থেকো, ঠিক আছে? পরে কী কী আইটেম করবো। ডিম সেদ্ধ দিয়ে রেখে রেখেছি, ধনে পাতা কেটে রেখেছি, কী কী হবে পরে দেখাবো, ঠিক আছে? চলো সঙ্গে থেকো, খাবারটা আগে খেয়ে নিই। খাচ্ছি গোলারুটি, চা, পাশের বাড়ি গোলারুটি দিয়ে গেছে। একেবারে টেস্ট হচ্ছে মালপোয়ার টেস্ট, মনে হচ্ছে না এটা গোলারুটি, মনে জানি মালপুয়ো খাচ্ছে। খুব ভালো বানিয়েছে। পরে রাতে খেতে ভালোই লাগে নিজের থেকে, তাই না বলো? কার কার আমার মতো ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। বেশ ভালো লাগছে খেতে। আলু ভাজা ছিল, নিলাম না, এমনি খাচ্ছি। কি ভালো হয়েছে না, কি বলবো তোমাদের। বলো, এগুলো খাওয়া দাওয়া তো হলো, এবার তো ধুতে হবে নাকি, তাই না বলো? চলো তাহলে ধোয়া টোয়া করি। ছেলে বিছানা পেতেছে জানো তো, ছেলে এখন চুল কাটতে যাবে। চলো ওই জন্য খাওয়া দাওয়াটা দিয়ে নিলাম। আমাকে মাজতে হবে সব বাসন কোসন মেজে রান্না শুরু করতে হবে জানো তো। এক পালা তো টিফিন খেলাম কেবল, টিফিন হলো খাওয়া। অনেক কটা বাসন এখান থেকে বার করবো, বুঝতে পারলে, যে এগুলো পরিষ্কার করব, করে বাসন বার করে মেজে তারপরে রান্না শুরু করব ডিমের ঝোল।
বাসন মাজছি, দেখো বেসিনের অবস্থা। তা নতুন বাড়ি এসছি, ঠিক আছে, এক দেড় মাস হয়। বেসিনটাতে বাসন মেজে আরাম হয়, জানো তো, একদম আরাম হয়, ছোটো না। আর এগুলো তো অ্যাকচুয়ালি বাসন মাজে না, বাসন তো এগুলো মুখ ধয় না। একবারে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি এই যে। আজকে প্রথম দেখালাম, এটাতে বাসন মাজাটা দেখায়নি কখনো, ঠিক আছে। হাত মোছা ন্যাকড়া। চলো ডিমের ঝোল করব। ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ছুলবো। আর এই যে দেখো মশলা করে রেখেছি, চলো ছুলে নিই। ডিম সেদ্ধ করে হয়েও গেছে, এখন সে এ করব, তোমার ছুলে নিচ্ছি। আর মশলাও করা হয়ে গেছে। এবারে চলো সঙ্গে থেকো, রান্না শুরু করে দিই। ডিম ছুলছি, আলু ছুলছি। আর ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করো। আমাদের এখানে কিন্তু ভীষণ ঠান্ডা গো, ভীষণ ঠান্ডা। সকালে তো রোদই ওঠে না একদম। এখন কটা বা বাজে, এগারোটা এগারোটা বাজে নাকি, এখন রোদ দিয়েছে, জানো তো। এগারোটা বারোটা না বাজে অবধি রোদই দেয় না। এটা সব জায়গায় হয় প্রায়, বেশিরভাগ জায়গায়, তাই না বলো?
ঠান্ডি ঠান্ডি, এটাকে বলছে ঠান্ডি ঠান্ডি। এই যে ডিম ছুলছি, এই যে দেখো, এই যে দেখো, কুকারে বেশ ভালো হয়, ডিমগুলো ছুলে যায়। আর আগে না সসপ্যানে ই করতাম, সেদ্ধ করতাম, ছুলতে চাইতো না, এখন দেখি পটাপট ছুলে যায়, সুন্দর ছুলেই দেখো, পরিষ্কার তাড়াতাড়ি ছুলে দিলাম, খুব সুন্দর ছুলে, দারুণ দারুণ। তাহলে আসছি পরে। দেখো ডিম ভাজছি কত দূর থেকে, কারণ খুব ফাটে তো ভয় লাগে। ডিম ভাজাভাজি হচ্ছে, এই যে ডিম দেখো, মশলা মানে পেঁয়াজ পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ রসুন, আর এই যে ডিম আলুগুলো ভেজে রেখেছি। হয়ে গেল, ঠিক আছে। এই এলাম, জানো তো ভুরু তুলতে গেছিলাম, এই এলাম, দেখো দুটো পার হয়ে গেছে, কটা বাজে, এক্ষুনি পুজো দিলাম। এই দেখো, এই দেখো, দেখেছো, ভাত বসিয়ে রেখেছি। চান করলো, সেই জামা কাপড় কেচে মেলে দিয়ে এলাম আমার চানের আগে, যেহেতু চুলের কাটা মানে চুল টুল কেটেছে সেই পোশাক ছিল। তারপরে চান করে আবার নিজের জামা কাপড় কেচে ছাদে গেলাম, তারপরে এসে চান টান, তারপরে পুজো দিলাম, পুজো দিয়ে এখন ভাত নামাবো, ভাত বসিয়ে এসেছি। চলো দেখে আসি ভাত কতদূর, চলো।
না।
এই যে দেখো কি কি করেছি, এই যে আলু ভাজা সব মিশিয়ে একটুখানি রয়েছে, এটা সকালের জন্য করেছিলাম। আর এই যে দেখো একটা চচ্চড়ি মতো করেছি। আর এই দেখো ডিমের এটা, ঠিক আছে, ডিমের ঝোল করেছি ধনে পাতা দিয়ে। আর গরম গরম ভাত ছেলের জন্য বাড়ছি, এসব বড় চলে এসছে, বেড়ে নি। বাবা এ উঠে যাস, গরম গরম দেখেছো ধোঁয়া ওঠা ভাত, ধোঁয়া উঠছে খালি। চলো
রাস্তার কলে গিয়ে ঝগড়া করে জল নেওয়া। শীতকালে কোনো ব্যাপার না, জল পড়ে যায়, জল পাওয়া যায়।
এই যে দেখো, চলো বেড়ে।
গ্রীষ্মকালে তারপরে একদিন জল।